হ্যালো গাইস, আজকে চলে এলাম। আজকে প্রজাপতি2 টিজার কিছুক্ষণ আগে ইউটিউবে রিলিজ হয়েছে, সেই টিজারটা রিয়াকশান করতে চলে আসলাম। প্রজাপতির টিজারটা অর্থাৎ রঘু ডাকাতের সিনেমাটা সিনেমা হলে যখন রিলিজ করে তার সঙ্গে প্রজাপতি2 টিজারটা রিলিজ হয়েছিল। সেই টিজারটা আমি দেখেছিলাম অল ফিল্মটি ফেসবুকে দেখেছিলাম, অল ফিল্মটি ফেসবুক পেজে দেখেছিলাম। তাই ভেবেছিলাম কবে অফিসিয়ালিভাবে ইউটিউব আসবে। সত্যি কি এই টিজারটার সঙ্গে কি নতুনত্ব কিছু অ্যাড আছে কি? হ্যাঁ সত্যি, ফেসবুকে যেটা ছিল 1 মিনিট 4 সেকেন্ডে অল প্রিন্টটা, আর যেটা ইউটিউবে এসে 1 মিনিট 36 সেকেন্ডে, তাই 25 সেকেন্ড মিনিট বেশি আছে। তাই কিছু কিছু দৃশ্য অ্যাড করা হয়েছে সত্যি। এবার টিজারটা এক কথায় জাস্ট ফাটাফাটি হয়েছে। পুরো টিজারটা দেখে পুরোপুরি এই ফ্যামিলিটাকে পুরো ইমোশনাল করে দিয়েছে আমাকে, সত্যি ইমোশনাল করে দিয়েছে। জাস্ট যেটুকুনি দিয়ে যাকে দেখেছি পুরো জাস্ট ইমোশনাল। মিঠুন দাকে যেটুকুনি দেখেছে জাস্ট ফাটাফাটি, দেবদাকে যেটুকুনি দেখেছে জাস্ট ফাটাফাটি। আর মিঠুন দা দেবদা বাবা ছেলের কেমিস্ট্রিটাও যেমন যেটুকুনি দেখেছি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, ঠিক তেমন বাবা মেয়ে অর্থাৎ দেব আর দেবের মেয়ের চরিত্রে যে অনুমেঘা অভিনয় করছে, দেবদার মেয়ের চরিত্র অনুমেঘা, তার চরিত্রটাও সেইটাও খুব দারুণ লাগছে। সেই বাবা মেয়ের কেমিস্ট্রিটাও দারুণ ফুটে উঠেছে, সেটা দেখেও মুগ্ধ হয়ে গেছে, দুর্দান্ত। আর যেটুকুনি লন্ডনে শ্যুট হয়েছে, লন্ডনের কিছু শুটিংয়ের কিছু যেটুকুনি দেখানো হয়েছে জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। যা ভিজুয়াল বলার কিছু না। দেবদা বলেছিল যখন ছবির প্রথম দৃশ্য থেকেই আপনারা দেখে জাস্ট চমকে যাবেন যে কী ভিজুয়াল দেখাচ্ছে, এরকম ফ্যামিলি ড্রামা আগে দেখেন। বলছে বিগ স্কেলের ফ্যামিলি ড্রামা আসছে পয়সা খরচ করে। সত্যি প্রতিটা ভিজুয়াল দেখে বারবার প্রমাণিত হয়েছিল এটা সত্যি বিগ স্কেলের ফ্যামিলি ড্রামা। দেবদা যে বলেছিল এটা টিজারে প্রমাণিত করিল। আর লন্ডনে যেভাবে দেখানো হয়েছে, বাংলা ছবিতে যেভাবে দেখানো হলো, এটা জাস্ট প্রথম। এরম ভিজুয়াল বাংলায় আগে কখনো ভাবতে পারিনি যে এইভাবে লন্ডনে এইভাবে শ্যুট হবে। সত্যি মুগ্ধ করে দিয়েছে ভাই, অনবদ্য রেখেছে। প্রজাপতির টিজার টু টিজার আমার কাছে খুব দারুণ, আর মনটা পুরো ছুঁয়ে গেল, পুরো আমাকে ইমোশনাল করে দিয়ে চলে গেল। যেমন বাবা ছেলের সম্পর্ক, যেমন একটা বাবা ছেলের সম্পর্ক, দেবদা মিঠুনদার কেমিস্ট্রিটা যেমন আমাকে মন ছুঁয়ে গেল, ঠিক বাবা মেয়ে অর্থাৎ দেবদা আর অনুমেঘার ক্যারেক্টারটা সম্পর্ক সেটাও মন ছুঁয়ে গেল। বাদ বাকি যারা আছেন যেটুকু দেখেছি, খরাজ মুখার্জি, অপরাজিতা অতটা দেখায়নি, বা কাঞ্চন মল্লিক বা শকুন্তলা বড়ুয়া যেটুকুনি দেখিয়েছে জাস্ট ঠিক আছে। আর টেলিভিশনে যে অভিনেত্রীটাকে যেটুকুনি দেখিয়েছে বা অনির্বাণ চক্রবর্তীকে যেটুকুনি দেখিয়েছে সত্যি দারুণ। আর দেবদাকে এইখানে আমরা বুঝতেই পারছি যে তিনি মানে কী ক্যারেক্টারটা প্লে করতে যাচ্ছে, মানে তিনি মানে বিদেশে রান্না করে, অর্থাৎ তিনি রান্না করতে তিনি পছন্দ করেন, তিনি মনে হচ্ছে রাঁধুনি, তা দেখলেই বোঝা যাচ্ছে। অর্থাৎ তিনি বলছেন যে আমি রান্নাটা তার খুব পছন্দের জায়গা। আর একটা জিনিস খুব ভালো যে তিনি বলছেন যে একটা জায়গা ভালো, তিনি বলছেন আমি আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে পারি। একজন বাবা তার মেয়ের জন্য কত কী করতে পারে সেইটা আমার মন ছুঁয়ে গেলো, তাই না? আবার মিঠুনদা বলছে যে একজন বাবা যদি তার মেয়ের জন্য সব কিছু করতে পারে, তাহলে একজন বাবাও তার ছেলের জন্য সব কিছু করতে পারে। এটা ভাই দারুণ লেগেছে ভাই। আর দেবদা তার মেয়ের জন্য করতে কী করতে পারে তার কিছুটা নমুনা কিন্তু আমরা এই টিজারে দেখতে পেয়েছি। আর দুর্দান্ত। আর যেটুকানি বাবা মেয়ের যে দৃশ্যগুলো, যে জায়গাগুলো দেখা সুন্দরভাবে ওয়ার্ক করেছে ভাই, সুন্দর, পুরো মনে হচ্ছিলো পুরো মানে রিয়েল, মানে হচ্ছে রিয়েল, মানে রিয়েল কোনো বাবা মেয়ের, যেমন একজন বাবা তার মেয়েকে যেভাবে যত্ন করে বাস্তবে, ঠিক সেরকমই একটা ক্যারেক্টার পাশের বাড়ির কোনো ক্যারেক্টারই এখানে মনে ফুটে উঠছে। দুর্দান্ত লিখেছে ভাই, অনবদ্য। আর এই ছবির চিত্রনাট্য সংলাপ লিখেছে শুভদীপ দাস, তাকে ধন্যবাদ জানাই তিনি এমন একটা গল্প লেখার জন্য। আর অভিজিৎ সেন ডিরেকশন যে, তাকেও আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা ছবি ডিরেকশান দেওয়ার জন্য। যেটুকুনি টিজার দেখেছি পুরো মন ছুঁয়ে গেল, একদম ইমোশনাল করে দিয়ে গেল। এই ছিল আমার প্রজাপতি2 টিজার নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।